Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle Maliniতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, এটা কি তোমরা চিনতে পারছো? হ্যাঁ, মনে হয় তো অবশ্যই চিনতেই পারবে তোমরা। এটা হচ্ছে কুমড়ো ফুল। তো এই দেখো বাড়িতেই হয়েছে, তো সেখান থেকে কুমড়ো ফুল তোলা হয়েছে, কারণ আজ হচ্ছে কিন্তু কুমড়ো ফুলের বড়া, যেটা কিন্তু আমার ভীষণই পছন্দের একটা খাবার বলতে পারো। তো চলো দেখো কিভাবে বড়াটা বানানো হয়। তো বড়াটা কিন্তু মাই বানাচ্ছে। তো দেখো নিয়ে নিয়েছে বেসন, চালের গুঁড়ো, কয়েক দানা চিনি, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর কালো জিরেও দেওয়া হবে, কিন্তু সেটা এখন দেওয়া হয়নি। তার আগেই কিন্তু আমি একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই দেখো অলরেডি কিন্তু কুমড়ো ফুলের বড়া ভাজা হয়ে গেছে। তো চলো এবার তোমাদের আমি দুপুরের কি মেনু আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো প্রথমেই আছে কিন্তু গরম গরম ভাত, তারপর আছে যেটা তোমাদেরকে দেখিয়েছি কুমড়ো ফুলের বড়া, তারপরে কিন্তু আছে মুচমুচে আলু ভাজা, যেটাও আমার ভীষণই ভালো লাগে খেতে। তারপরে আছে দেখো বেগুন ভাজা, তারপরেই আসি দেখো আছে হচ্ছে তেল পটল, যেটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল আজ, মানে কি বলবো, মানে ভীষণই টেস্টি হয়েছিল। তারপরে আছে কিন্তু ডিম কষা। তো এটাই ছিল আমার আজকের দুপুরের মেনু, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো তারপরেই এই যে দেখতে পাচ্ছ হাতে, বলো তো এটা কি? হ্যাঁ দেখে বুঝেই গেছো, এটা হচ্ছে গোলমরিচ। কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বলেছি, কারণ শরীরটা ভীষণই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর সাথে কি বলবো মাথা যন্ত্রণা তো আছেই, গাও গরম গরম আর কি, প্রচণ্ড কাশি, যার জন্য এটা সবসময় মুখে দিয়ে রাখতেই হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।